ক্রিকেট যদি ভদ্রলোকের খেলা হয় তাহলে কেন অভদ্রতা? ক্রিকেট যদি মানুষের আবেগ হয় তাহলে এই আবেগ নিয়ে কেন টানা হেঁচড়া? ক্রিকেট যদি মানুষের ভালোবাসা হয় তাহলে ওই ক্রিকেটটারে কেন ভালোবাসায় মুক্ত রাখতে পারলাম না? আপনি কি বুঝেন ক্রিকেটের? আপনি তো এই মাত্র শুরু করলেন ক্রিকেটটারে ভালোবাসতে শুরু করলেন মন থেকে, ফিউচারে একদিন বড় হবেন এই চিন্তা করে কিন্তু ক্রিকেটে গেলেন। সেই ক্রিকেটটারে আপনি বানাই দিলেন দুর্নীতি। একটা দুর্নীতিমুক্ত দেশ তো আমরা পাইলামই না, দুর্নীতিমুক্ত একটা ক্রিকেটও পাইলাম না। আপনি ঘরোয়া লিগের কথা বলেন, দুই দিন একটা ঘরোয়া লিগে একটা ম্যাচ দেখলাম, ছোট ছোট মানুষ, ছোট ছোট পোলাপান, এখনও ভালোভাবে বোঝার উচিত হয়নি তাদের, আমার মনে হয় না। কারণ তারা কি বুঝে, তারা ক্রিকেটটারে ভালোবাসে, ক্রিকেটটা তাদের আবেগ। সেই জায়গায় যদি আপনি একটা ফিক্সিংয়ের মতো একটা কাজ ধরাই দেন, দুর্নীতি শুরু করে দিলেন, তাহলে এই তারা কি শিখবো ভবিষ্যতে, কি শিখবো আপনাদের কাছ থেকে? হ্যাঁ, আর তুমি কি বুঝলা মানুষের কথায় নাচতে নাই, এটা তোমার জানা নাই? তুমি এতই বুদ্ধিমান, এতই মাথায় ট্যালেন্ট, তাহলে তুমি মানুষের কথা কেন নাচতে গেলা, কেন স্ট্যাম্প নিয়ে প্রতিপক্ষকে মারতে গেলা? এখন যে তুমি নিষেধাজ্ঞায় পড়লা, যদি তোমার আজীবন নিষেধাজ্ঞা দেওয়া হয় তাহলে তোমার তো কেরিয়ার শেষ, রিক্সা চালাই খাইতে হইব, নয়তো মাটি কাটতে হইব, স্বপ্ন স্বপ্নই থেকে যাব, স্বপ্ন আর কখনোই অধরা ধরা দেবে না তোমার সামনে। ক্রিকেট তো ভদ্রলোকের খেলা, তাহলে অভদ্রতা কেন ঢুকলো? এই ক্রিকেটটা যদি ভদ্রলোকের খেলা হয় তাহলে কোন কারণে অভদ্রতা ঢুকলো? আমরা বলছি তোমাদেরকে ক্রিকেটে ফিক্সিং করো, দুর্নীতি করো, ক্রিকেটটা আমরা ভালোবাসি। যদি এই ক্রিকেটে দুর্নীতিমুক্ত সুন্দর করতে না পারি, মানুষের ভালোবাসা ক্রিকেটের প্রতি থেকে উঠে যাইব। বিশ্বাস করেন, আমি ক্রিকেটে ভীষণ ভালোবাসি, ফুটবলে ভীষণ ভালোবাসি, তারা আমার দুইটা আমার খুব ভালো লাগে। কারণ আমি দিন শেষে সময় পাইলে, যতটুকু সময় পাই ক্রিকেট ফুটবল দেখতে থাই, আর যেদিন খেলা না থাকে ওই দিন খবরগুলোতে অন্তত পক্ষে তাদের আপডেটগুলো নিতে চাই। কিন্তু সেই জায়গায় একটা সুন্দর আবেগ, আমাদের ভালোবাসা, এই জায়গাটার মধ্যে দুর্নীতি ঢুকাই দিলেন, অভদ্রতা ঢুকাই দিলেন। ক্রিকেট যদি ভদ্রলোকের খেলা হয় তাহলে অভদ্র মানুষ ক্রিকেটের মধ্যে কি করে? আমার প্রশ্ন, ক্রিকেটে কি করে অভদ্রলোক? তো এই যারা বিসিবিতে যারা উচ্চ পদস্থে আছেন তাদের কাছে বিনীত অনুরোধ, ক্রিকেটে দুর্নীতি মুক্ত রাখুন। কারণ এই দুর্নীতি থাকলে ক্রিকেট ভালো থাকবে না, ভবিষ্যতে ভালো ভালো সাকিব আল হাসান আমরা পাবো না, তামিম ইকবাল পাবো না, মুশফিকের মতো মানুষ পাবো না, মাশরাফির মতো মানুষ পাবো না, রিয়াদ ভাইয়ের মতো মানুষ পাবো না। কিন্তু যারাই আসবে তারা দুর্নীতি চিন্তা করে আসবে।
এইদিকে খেয়াল রাখেন। খেয়াল রাখলেই তাদেরকে ভালো যদি একটা গাইডলাইন দিতে পারেন, যারা ক্লাব পরিচালনা করে তাদেরকে যদি একটা ভালো একটা দিক নির্দেশনা দিতে পারেন, আমার মনে হয় না যে ঘরোয়া লিগগুলোর মতো এই লিগগুলোতে আর কোনো দিন দুর্নীতি করার মতো সাহস পাবে। তো সবাই যদি একটু নিজের কাছ থেকে সচেতন হই, মনে যদি একটু ভয় ধরাইতে পারি তাদের, আশা করছি তারা ভালো হয়ে যাবে। ভালো থাকেন।